এক নদীর ধারে থাকত এক বোকা কুমির। নদীর পাশে একটি গাছে থাকত এক চালাক বানর। বানর রোজ গাছের ফল খেত আর আনন্দে থাকত। একদিন কুমিরের স্ত্রী বলল, আমি বানরের হৃদয় খেতে চাই। কুমির খুব দুঃখ পেল, কিন্তু বোকা হওয়ায় সে বানরের সাথে বন্ধুত্ব করে তাকে পিঠে করে নদী পার করাতে নিল। নদীর মাঝখানে এসে কুমির সব কথা বানরকে বলে ফেলল। বানর খুব চালাক ছিল, সে ভয় না পেয়ে বলল, ও, তুমি আগে বলতে, আমি তো হৃদয় গাছে রেখে এসেছি, চলো আবার ফিরে যাই। বোকা কুমির সেটা বিশ্বাস করল, তাকে আবার গাছের কাছে নিয়ে গেল। বানর সঙ্গে সঙ্গে গাছে উঠে বলল, হৃদয় কেউ গাছে রেখে আসে নাকি? তুমি খুব বোকা। এইভাবে বানর বেঁচে গেল আর কুমির নিজের বোকামির জন্য লজ্জা পেল। শিক্ষা: বুদ্ধি থাকলে বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়।